পরিবর্তন খুব জরুরি আমি মনে করি। বিশেষ করে ভারতীয় দলের শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, অভিষেক শর্মা, তাদের বিপক্ষে খেলতে হলে ভালো একটা স্কোয়াড সাজাতে হবে। সেক্ষেত্রে তিনজন ক্রিকেটারকে পরিবর্তন করতে হবে। প্রথমে লেগ স্পিনার রিশাদকে নিতে হবে। রিশাদ ইন্ডিয়ার এগেনস্টে ভালো বোলিং করবে। বিশেষ করে শিবম দুবে, হার্দিক পান্ডিয়া এদের রেকর্ড তেমন একটা ভালো নাই। শিবম দুবে লাস্ট 10 ম্যাচে 12 রান করে গড় প্রত্যয় আউট হয়েছেন। বিশেষ করে লেগ স্পিনারদের বিপক্ষে তিনি একেবারেই ফ্লপ। 5 ম্যাচের ভিতরে 10টি ম্যাচে ভিতরে 5টি তিনি আউট হয়েছেন লেগ স্পিনার বোলিংয়ের ভিতরে এগেনস্টে। সেক্ষেত্রে ডেফিনেটলি তিনজন ক্রিকেটারের প্রয়োজন। তানজিম সাকিবকে ইন করতে হবে শরীফুলের জায়গায়, পাশাপাশি নাসুমের জায়গায় রিশাদকে ইন করতে হবে। নুরুল হাসান সোহান তিনি খেলবেন জাকের আলী অনিকের জায়গায়। মূলত তিনজন ক্রিকেটারের পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ম্যাচটি বাংলাদেশের জন্য। তিনজন ক্রিকেটার যদি পরিবর্তন হয়, নিঃসন্দেহে বাংলাদেশ ইন্ডিয়ার এগেনস্টে অন্তত লড়াইটুকু করতে পারে, সেই আভাসটুকু দিচ্ছে। যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নেয়, টিম ম্যানেজমেন্ট, নিঃসন্দেহে তিনজন ক্রিকেটার পরিবর্তন হবে অন্তত আজকের ম্যাচে। রিশাদকে প্রয়োজন একই কারণে, লেগ স্পিনারদের বিপক্ষে ভারতীয় ব্যাটসম্যানরা মারতে যাবে, যখন মারতে যাবে উইকেট বিলিয়ে দিয়ে চলে আসবে। সেক্ষেত্রে রিশাদকে খুবই প্রয়োজন। পাশাপাশি নাসুমের জায়গায় রিশাদ খেলবেন, জাকির আলী অনিকের জায়গায় নুরুল হাসান সোহান খেলবেন, শরীফুলের জায়গায় তানজিদ সাকিব খেলবেন। মূলত এই হলো বাংলাদেশের স্কোয়াড। এছাড়া তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, তৌহিদ হৃদয় তিনি দারুণ ফর্মে আছেন, লিটন কুমার দাস ভালো ফর্মে আছেন, শামীম হোসেন পাটোয়ারি তবে আহামরি কোনো কিছু করতে পারেননি, তবে শামীম পাটোয়ারিকে রেখে দিতে হবে। নুরুল হাসান সোহান থাকবেন। বোলারদের ভিতরে ইতিমধ্যে মুস্তাফিজুর রহমান তিনি 6টি উইকেট লাভ করেছেন, 7টি উইকেট লাভ করেছেন এবারের এশিয়া কাপে। শ্রীলঙ্কার এগেনস্টে শ্রীলঙ্কার বিপক্ষে 3টি, পাশাপাশি আফগানিস্তানের বিপক্ষে 3টি। মোটামুটি মুস্তাফিজুর রহমানকে অটো চয়েস বলা চলে। তাসকিন আহমেদ তাকে রাখতে হবে। তানজিদ সাকিব, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ তিনজন ফাস্ট বোলার নিয়ে মাঠে নামবে। দুজন স্পিনার, তারা হলেন শেখ মাহাদি। শেখ মাহাদি।